আয়নাঘরের ভেতরে থেকে যে ব্যক্তিটা যতটা না কষ্ট পেয়েছে, ছাড়া পাওয়ার পর তার থেকে বেশি কষ্ট পেয়েছে। আসলে তাদের কষ্টগুলো আমরা যদি তারা বেরিয়ে না আসতো তাহলে কোনোদিনই জানতে পারতাম না, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আসলে বলছি এই ব্যক্তিরই কথা, মানে কি বলবো, উনি দশটা বছর আয়নাঘরে বন্দি ছিল, এসে দেখে যে তার স্ত্রীর এক বছর আগে বিয়ে হয়ে গেছে। এর মতো আর কি কষ্টের হতে পারে? তার কষ্টটা আপনার অনুভব করতে পারছেন? মানে আসলে যার সাথে এরকম ঘটে যায় সে জানে। তার মা মারা গেছে অনেক দিন আগে, তার মানে সে ভিতর থেকে জানতোই না যে তার মা নাই দুনিয়াতে। সন্তান তুল্য ভাইগনা ভাগিনা আরও কত আত্মীয় স্বজন মারা গেছে। আর একটা গামছা ছিল, এই গামছাটা সে কান্না করতে করতেই ভিজাইছে। সে দুনিয়ার আজানটা হতে শুনতে পারতো না। কি নর্মম নির্মম অত্যাচার করা হয়েছে তার প্রতি। তার কি দোষ ছিল? কিছুই দোষ ছিল না। আর যারা আয়না ঘরের ভিতরে ছিল তার প্রত্যেকটা লোক শিক্ষিত, প্রত্যেকটা লোক শিক্ষিত যে চোর ডাকাত এগুলো আয়না ঘরে কাদের রাখা উচিত? যারা নৃশংস অপরাধী তাদের রাখা উচিত। কিন্তু তা না করে যারা মানে কোনো অপরাধী নেই, একটু জাস্ট লেখালেখি করতো তাদের নিয়ে রাখা হয়েছে। ভাবতে পারছেন তাদের অনুভূতিটা? আর আমরা তো ওই যে যে কোনো জিনিস নিয়েই কি ভাঙছে না ভাঙছে ওইগুলা নিয়েই সমালোচনা শুরু করে দিই, ঝগড়াঝাটি শুরু হয়ে দিই। যাই হোক, এরকম আরও মানুষ আছে, অনেক বছর ছয় সাত বছর আরও পাহাড়ে অনেক মানুষ আছে যারা নিজেদের স্বজনদের জন্য আয়নাঘরের সামনে মানে সবার কাছে যে দাবি করছে তাদেরকেও ফিরিয়ে দেওয়া হোক। আপনাদের কিছু কিছু চিত্রে দিয়ে দিলাম, এরা সবাই আয়নাঘর থেকে বেরিয়ে এসেছে। আরও অনেক লোক আছে, আবার অনেকের মেরে ফেলা হয়েছে। একজনকে না শুনলাম ভারতে নিয়ে তাকে মাইরা কি জানি মেডিসিন দিয়ে মাংস গলায় ফেলাইছে, ওগুলো ড্রেনের সাথে দিয়ে দিছে। তবে যাই হোক, সবচেয়ে আমার কষ্ট লাগলো ওই লোকটার জন্যই। সে আয়নাঘর থেকে বেরিয়ে আসলো, কিন্তু যেই সুখের আশায় বেরিয়ে আসলো, এসে দেখে যে তার বউয়ের বিয়ে হয়ে গেছে। এর জন্য আমরা তার বউকে দায়ী করছি না, কারণ তার বউ তার জন্য নয়টা বছর অপেক্ষা করছে। আসলে তার বউকে দোষ দিয়ে কি লাভ? আমাদের সমাজে যে বিধবা নারীদের যে কি একটা অবস্থা, মানে সবাই তো ভাবছে উনি মারাই গেছে, তার জন্য সমাজে পরিস্থিতি শিকার হয়ে হয়তো বিয়ে করছে, তা এজন্য তার বউকেও দোষ দেওয়া যাবে না, তাই না? আর যেটাই হোক, তার মনের কষ্টটাও বোঝার চেষ্টা করেন। মানে সুখের আশায় এতদিন বাচ্চা ছিল, যাদের আশায় এসে দেখে তারা তাদের ভিতরে কেউই নাই। মার আশায় বাচ্চা ছিল, মাটাও মারা গেল, বউ বউ তো বিয়ে হয়ে গেল। তার অনুভূতিগুলো আসলে প্রকাশ করার মতো না। যাই হোক, আমরা সবাই এরকম লোকদের জন্য দোয়া করব আর সবাই সবার পাশে থাকব। যারা ছাত্ররা রাস্তাঘাটে রাস্তা পরিষ্কার করছে তাদের আমরা সহযোগিতা করব। আর যে যারা রাস্তাঘাটে দুর্ভিক্ষ করছে তাদের থেকে দূরে থাকব। আর আপনারা চেষ্টা করবেন নিজ নিজ এলাকায়, বিভিন্ন এলাকায় ডাকাতি হচ্ছে, আমাদের এলাকায়ও কালকে ডাকাতি হচ্ছে, আপনারাও নিজে সতর্ক থাকবেন। রাতে কিছু একটা রেখে দেবেন আর অচেনা মানুষ বাড়িতে ঢুকতে দেবেন না, কারণ এখন তো যেহেতু পুলিশ নাই সেহেতু সবার একটা সুযোগ পাওয়া গেছে কি না কি করব, সেহেতু সবাই সাবধান থাকবেন এসব থাইকা।
যেহেতু কি করব আর, এখন তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, যেহেতু বিচার দেওয়ার মতো কেউই নাই। মানে একদল দেশটা এরকম হয়েছে, একদল যাওয়ার পরে আরেক দল আরেক দলের উপর হামলা করবে, লুটপাট। মানে মানুষ হিসাবে একজন মানুষে মারতে পারলেই হয়েছে, দল দলটাই তাদের কাছে বড়, মানুষের জীবনটা তাদের কাছে বড় না। মানুষ যে এত পরিশ্রম করে এত কষ্ট করে একটা সংসার দাঁড় করায়, ওইগুলোও তাদের কাছে মূল্য নেই। থাক, আল্লাহ হেফাজত করুক, আর কোনোদিন এই দেশে লিগ টিক না আসুক। মানে লিগ মানে বলতে চাচ্ছি যে কোনো দল টল না আসুক, যাতে কোনো কোনো মানুষকে যেভাবে আহত নিহত করা হয়, বিভিন্ন মন্দির মানে লঘু সংখ্যক লোক যেগুলা তাদের অত্যাচার করা হচ্ছে, এগুলো কিন্তু ঠিক না। আর যারা করছে তারা কি মুসলিম না? মুসলিম ধর্মেও তো আছে এগুলা।